হ্যাঁ, দুই দাঁত।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আলাদা আমার গরু পাললাম।
এটা তো কোরবানিতে বিক্রি করবে না?
হ্যাঁ, কুরবানি।
আপনি কি কি খাওয়ান ভাই গরুকে?
এই যে আমরা কি যে গম টম ভুট্টার এটি খিলাই।
এইগুলো? হ্যাঁ, সাধারণত আর খের মারি।
হ্যাঁ, গম ভুট্টা। হ্যাঁ, খের মের আর ঘাস ঘাস খিলাই না খেরি খিলাই।
যাই প্রিয় খামারি, আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রামের এই গরুটা আপনাদের লালন পালন করার জন্য দিয়েছি, এখন বিক্রি হবে কোরবানির জন্য।
হ্যাঁ,
যারা কোরবানি দিবেন এবং সুস্থ সবল গরু চাচ্ছেন যে সুস্থ সবল গরু আপনারা কিনবেন, তাহলে আপনারা একদম খামারের থেকে গরুটা ক্রয় করতে পারবেন। ঠিক আছে, যদি নিতে চান আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। গরুটার ওজন লাইভ ওয়েট মানে পুরা ওজন হচ্ছে 240 কেজি। ঠিক আছে, এখন বেশি হতে পারে, আমরা আসলে ফিতে দিয়ে মাপ দিচ্ছি একটা ধারণা, এখন কম বেশি হতে পারে, এখন আপনারা দেখে শুনে নেবেন। ঠিক আছে, আমরা একটা ধারণা করছি 240 কেজির একটা ওয়েট করছি যে পুরা। তো বিষয়টা হচ্ছে আমরা সবসময় খামারিদের থেকে গরু বিক্রি করে থাকি একদম ভালো রোগমুক্ত সুস্থ সবল গরু। যারা কোরবানি করতে চান তাহলে একদম খামারের থেকে গরু নিলে আপনারা গরুটা ভালো পাবেন, সুস্থ পাবেন। অনেকেই দেখা যায় যে গরুর খামার করে, বিশাল বিশাল খামার করে। আসলে দেখেন এই যে একটা খামার আমি দেখাচ্ছি, সে শুধু একটা গরুই পালে। দেখেন একটা গরুই লালন পালন করে।
হ্যাঁ, গম আর ভুট্টার।
ঠিক আছে, একটাই পালে না, দেখেন একটা গরুই পালে। এই আসলে অন্য কোনো খাবার দেয় না, কিন্তু অনেক আছে খামারে 20টা 50টা হাজার হাজার গরু লালন পালন করে, কিন্তু এটা একটা গরু লালন পালন করে খুবই কষ্ট করে, খুব কষ্ট করে লালন পালন করা।
গম ভুট্টার, হ্যাঁ, আড়ি মুড়ি খিলাই এগুলো।
দুই দাঁত। যারা নিতে চান গরুটা আমাদের খামার বিচিত্রার সাথে যোগাযোগ করবেন। খামার বিচিত্রা আমাদের দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম ইউনাইটেড ট্রাস্ট সবসময় ভালো গরু বিক্রি করে থাকি। আমরা সবসময় চাই যে যারা ক্রেতা তারা যেন ভালো গরু নেয়।